যে আপনার এই যে হাতে গ্লাভস পরা উচিত,
হ্যাঁ, গ্লাভস পরেও হয় ভালো।
কারণ এটা একটু আনহাইজেনিক, অস্বাস্থ্যকর। ফাইনাল স্টেপ করতেছেন এবার, একবার খামির হয়ে যাচ্ছে। যে পেঁয়াজিগুলো দেখছিলেন ভাই, বলছি কেমন লাগছে খাইতে?
জি ভাই, অসাধারণ, খুব সুস্বাদু।
আজকেই প্রথম না এর আগে আসছো? আসসালামু আলাইকুম দর্শক, এর আগে এই জায়গার পেঁয়াজির ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, সেই জায়গায় আজকে আবার আসছি আমি। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি আবার মাখাচ্ছেন প্রতিদিনই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। প্রতিদিন প্রতিদিন।
একটা বিষয় আপনাদেরকে আমার বলার ছিল, যদি কিছু না মনে করেন, মানে এর আগে আপনি ভিডিও করেছিলেন মনে আছে?
হুম, হ্যাঁ
তো ভিডিওতে অনেক মানুষ কমেন্ট করছে যে আপনার এই যে হাতে গ্লাভস পরা উচিত,
হ্যাঁ, গ্লাভস পরেও হয় ভালো।
কারণ এটা একটু আনহাইজেনিক, অস্বাস্থ্যকর দেখায়।
ও
জিনিসটা আপনারও একটি সুবিবেচনা করা উচিত, কারণ হাত জ্বলে এবং প্রচুর মানুষ খায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমারও হাত জ্বলে খুব, মজে মজে খুব হাত জ্বলে তো।
যাই হোক, ভাইকে বললাম আমার জানানোর দরকার ছিল, আপনি প্লিজ গ্লাভস ইউজ করবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
প্রায় লক্ষ লক্ষ মানুষ আমার দেখছে এবং অনেক মানুষ কমেন্ট করছে যে ভাই গ্লাভস পরা উচিত আপনার।
ঠিক আছে।
ভাই আছে কি কি এর মধ্যে একটু দেখাই দিবেন?
আলু আলু পেঁয়াজ, আলু আর পেঁয়াজ দেখেন।
মানে 50-50 আলু আলু পেঁয়াজ।
না, পেঁয়াজ একটু বেশি আছে।
প্রচুর ধোয়া ভাই, চোখ জ্বলে গেল একবারে।
পিপি আছে ফিরবে,
পেঁপেও আছে তো।
পেঁপে নাই।
এগুলো দিয়ে পেঁয়াজি ভাজবে এবং এই পেঁয়াজির দারুণ স্বাদ হয়
এরে ধোঁয়া হচ্ছে বেশি তো।
এটা তাহলে সেই বিখ্যাত পেঁয়াজ নাকি?
এবং এখানকার এই পেঁয়াজি মানুষ লাইন ধরে খায়। আমি সব কিছু দেখাবো যতটুকু পারি, যতক্ষণ আসি ইনশাআল্লাহ। ময়দা মেশানো হবে? কিসের ময়দা ভাই এটা?
রুলি মধ্যে ভাই।
রুলি ময়দা না এলসির ময়দা বলে যেটাকে। এখানে কত কিলো জিনিস আছে ভাই? হ্যাঁ, 25 কেজি এখানে আছে ভাই,
হ্যাঁ, এখানে 30 কেজি হবে,
30 কেজি। আর ময়দা দিয়ে কতগুলো হবে?
মানে ভাজার পরে 30 কেজি হবে, এখন তো বেশি আছে, এখন 40 কেজির মতো হবে সবটা।
ভাজার পরে 30 কেজি হবে, সব মিলে 40 কেজি। কত টাকা কেজি সেল হয় এগুলা?
300 টাকা।
300 টাকা কেজি। ভালো। প্রায় কত বছর ধরে আপনার এই পেঁয়াজি চলে
17 বছর।
এইভাবে একই সিস্টেম এই জায়গাতেই? বিখ্যাত একটা পেঁয়াজের দোকান। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন, এটা হচ্ছে রামাগাড়ি সুইচ গেট, কাদিরাবাদ ক্যান্টনমেন্ট থেকে 3 কিলোমিটার ভিতরে। এখানে যে তেল দেখা যাচ্ছে, প্রতিদিন কি তেল কি প্রতিদিন ইউজ করা হয় নাকি নতুন নতুন তেল?
না না, 2 দিন 3 দিন পর পর।
2 দিন 3 দিন পর পর তেল চেঞ্জ করা হয়, তাই তো? এই তেলে তো আর অন্য কিছু রান্না বা ভাজা টাজা হয় না,
না না না, এটা বাতিল করতে হবে। আচ্ছা দিদি,
কারণ অনেক মানুষ খায়, মানুষের স্বাস্থ্যের ব্যাপার স্যাপার আছে।
তেল তো 7 দিন 8 দিন এমনি মানুষই কবি যে তেল আসলে গ্যাস কিরম হয় এই জায়গাতে এত ভাজে, মানুষের গ্যাস ওই রকম ভাবে যদি হয় তাহলে তো কেউ খাবেই না। বেশি কাজে অন্য জায়গাতে খালে ভাই 2 পিস খালেই মশলার গুঁড়া টুড়া দিয়ে সব কিছু মিক্স করা আছে।
এটা কি ভাই? মশলার গুঁড়া এটা? চুলাও সেই বড় বিশাল চুলা, দুই চুলাই ওপেন করে দিবে কিছুক্ষণ পরেই। এটা কি সোডা?
হ্যাঁ ভাই, খাইছি তো।
সোডাও মেশানো হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
অল্প একটু দিচ্ছে। পেঁয়াজি খাওয়ার জন্য মানুষ চলে আসছে, বলছে শুধু পেঁয়াজি কই পেঁয়াজি কই।
না 15 মিনিট মাখানোর পর।
ওই পারে অনেক মানুষ বসে রয়েছে। এটা কি সরিষা তেল?
না না, এই তেল, এই আটা ময়দা খুব আটা হয়ে যাবে।
সয়াবিন? মানে মানুষ আপনাকে হ্যান্ড গ্লোভসটা পরার জন্য কেন বলছিল? স্বাস্থ্যের কথাটা বিবেচনা করে, এবং দূর দূরান্ত থেকে মানুষ এসে খাবে এটা।
না না, ঠিক আছে।
যখন তারা আগ্রহী হবে জিনিসটা, তখন আপনি ভাইরাল হয়ে যাবেন। তখন দেখবেন যে আরো 4-5টা চুলা বসানো লাগছে খালি পেঁয়াজি বিক্রি করার জন্যে।
গরমের কাজ ভাই, কেউ করতেই চায় না এত গরমে।
মানুষকে দিনে 1000 টাকা দিলে লাইন লাগিয়ে যাবে কাজ করার জন্য, বুঝছেন? রমজান মাসে আপনাদের কি কি আইটেম থাকে ভাই?
রমজান মাসে আলুর চপ থাকে, বেগুনের চপ থাকে, হ্যাঁ রসুনও থাকে না, পেঁয়াজি তো থাকবেই, পেঁয়াজি তো থাকবে।
এসব তো থাকে না, পেঁয়াজি থাকবেই।
মানুষ অন্য কিছু অন্য জায়গার থেকে নিলেও পেঁয়াজি এখান থেকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
মানে
এখানে এত পরিমাণ ধোঁয়া, বসে থেকে ভিডিও করা খুব মুশকিল। ভিডিও করতে যে মুখ তো লাল হয়ে আছে, তো চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে। ভাই, যখন পেঁয়াজের দাম বেশি থাকে তখন কি করেন? দাম কি বাড়াই দেন?
না, দাম এরমই থাকে, তখন লাভের অংশ কমে যায়। আর পেঁয়াজ তো আমার স্টকে সবসময় থাকে।
এমন না হয় যে পেঁয়াজের সংখ্যা কমাই দিয়ে পেঁপে ঢুকাই দেন, এরকম তো হয় না।
না, পেঁপে দিতে পারলে তো আরো ভালো, কিন্তু পেঁপে
মানে আপনার এলিমেন্ট যেগুলো থাকে সেগুলোই থাকে।
পেঁপে দিতে পারলে তো আরো ভালো, কিন্তু পেঁপে এত কাটা যায় না, হাতে ঘাওয়া হয়ে যায়। পেঁপে তো কষ অনেক।
আচ্ছা আচ্ছা।
তো ভাই না না, আরো একটু মাখাবো।
মাখানো শেষ ভাই? মাখানো শেষ? আরেকটু আছে মনে হয়। ফাইনাল স্টেপ করতেছেন এবার। একবার খামির হয়ে যাচ্ছে আটার মতো।
আমি তো করতে হবে, একটা রুটি বানাতে হবে।
এখন দেখা যাচ্ছে
পেঁয়াজ বেশি দেখা যাচ্ছে,
পেঁয়াজ বেশি দেখা যাচ্ছে, আলু দেখা যাচ্ছে, মরিচের সংখ্যা মোটামুটি।
ভাজার পর আরো বেশি পেঁয়াজ দেখা যাবে।
দেখে মনে হচ্ছে এখনই খাইতে শুরু করে দিই। অসাধারণ লাগছে। এখনই দেওয়া হবে তেলের মধ্যে, অপেক্ষা করেন। পেঁয়াজি খেয়েই বাড়ি যেতে হবে আজকে, খাইতেই হবে। শুরু হয়ে গেছে।
এখন উঠবে আর মানুষের কাড়াকাড়ি শুরু হয়ে যাবে, আমাকে দেন আমাকে দেন। কি ভাই, কেমন লাগে ভাই এই যে আপনার জিনিস এত আগ্রহ সহকারে বিক্রি হয়ে যায়?
হুম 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 মানুষ এটা আমার ভালো তো। তারপরে এতদিনকার পরিশ্রমের পরিষ্কার আসলে মেলা দিন ধরে চালাচ্ছি তো, মানুষের কাছে এখন এটা একটু জনপ্রিয়তা হয়।
বিশ্বাস এবং আশ্বাসের জায়গায় পরিণত হয়ে গেছে।
হ্যাঁ, মানে অনেক দূর থেকে আসে তো, প্রচুর দূর থেকে আসে,
মানে কেউ যদি, হ্যাঁ, কেউ কাউকে যদি বলে যে এই জায়গায় ভালো একটা খাবার পাওয়া যায়, চলো খাবার খেতে যাই, তো সেও আশাহত হবে না আশা করি।
হ্যাঁ, প্রচুর দূর থেকে আসে। দেখি দেখি। আসে, অবশ্যই আসে। না আসলে এতগুলি জিনিস আপনি তো প্রতিদিন তো মাঝে সাঝে আসে, দেখেন তো কত শর্ট টাইমে দোকান খুলি।
হ্যাঁ, আমি তো তার চাক্ষুষ প্রমাণ যে এতগুলো জিনিস প্রায় 1 ঘন্টাতে সেল হয়ে যাবে।
আসলে যদি মানুষের একবারেই খারাপ লাগে তাহলে তো মানুষ নিতই না, আর খারাপ করলে আমি ব্যবসাটাই চালাতে পারবো না।
সেটা তো অবশ্যই। রাইট।
যেদিন থেকে বলবে যে ভাই আর ভালো লাগছে, সেদিন থেকেই বাদ দেব অন্য ভাই এটা হওয়ার মধ্যেই জনগণ তো সব।
হুম। এই যে মানুষ এসে দাঁড়িয়ে আছে খাবার জন্য, তো ওগুলো দেওয়া শেষ হোক, পরে দেখাচ্ছি আমরা। এখানে এক জায়গায় মাছ বিক্রি কিনে চলতেছে।
এই মাছ আবার তোর মনে করবে যে
এগুলো মাছ কেজি কত করে?
850 টাকা কেজি।
হ্যাঁ, 850।
850।
কি দিয়ে ধরা এগুলা?
চায়না দে।
চায়না দোয়ার তো নিষিদ্ধ রে ভাই, তাও চায়না দোয়ার ইস্তেমাল করা হয়। পেঁয়াজি এখনো ওঠানো হয়নি, কিন্তু অনেক মানুষ বসে গেছে খাবার জন্য। ওই সাইডে দেখেন, ওই সাইডে অনেক মানুষ বসে গেছে। তো এখন জাস্ট উঠাবে, আমরা দেখাবো আপনাদেরকে, তারপরে দেখবেন কিভাবে এখানে বেচা কেনাটা হয়। এটা প্রায় হয়ে গেছে, এটা এখনো হয়নি, এটা হয়নি, এটা হয়ে গেছে, নামাবে।
এখনো টাইম আছে।
পেঁয়াজি উঠে গেছে। এই যে দেখুন মানুষের লাইন ধরে কেনাকাটা শুরু হয়ে গেছে পেঁয়াজি। কাছে যাই দেখি ভাই একটু।
ওই ভাই আমার এক পোয়া দেন।
কি ভাই কেমন লাগে পেঁয়াজি? স্বাদ কেমন? রেগুলার খান না এখানে আজকে আসছেন?
না, আসি সপ্তাহ 2-3 দিন।
ভালো লাগে খাইতে না? এই যে প্রচুর মানুষ লাইন ধরে ধরে খাচ্ছে, এই পারে আসে, এই পারে আসে, চার সাইডে মানুষ। যে আপনাদের যে পেঁয়াজিগুলো দেখছিলেন, এরা মনে হয় সবাই এক জায়গারই বন্ধু, নিয়ে এসে খাচ্ছে।
অবশ্যই কোন জি ভাই,
কেমন লাগছে ভাই? বলছি কেমন লাগছে খাইতে?
অসাধারণ, খুব সুস্বাদু।
আজকেই প্রথম না এর আগে আসছো?
এর আগে অনেকবার আসছি কিন্তু এভাবে খাওয়া হয় নাই।
এভাবে খাওয়া হয়নি।
জি আজকে সব বন্ধুরা মিলে।
সবার একই অবস্থা। আসলে অনেক টেস্ট, আমি নিজেও খাইলাম, আমার বাড়ির জন্য নিলাম, এর আগের দিনও আসছিলাম, ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে ভাই, খাও, thank you.
ধন্যবাদ।
ওকে, আমরা এখানে নিয়ে আসছি 100 গ্রাম খাওয়ার জন্য, হাফ কেজি বাসায় নিয়ে যাব, তো একটু খাই।
নাম কি আপনার পেজে?
আসলে এটা টেস্টি। আমি এর আগেও খাইছি, বরাবরের মতো টেস্ট। রশিদ ভাই কি বলে দেখি। হুম কেমন?
ভালো।
মজা আছে না?
হ্যাঁ।
দেখেন এখানকার ভিড় কমবে না, চলতেই থাকবে এভাবে। এই যেটা মনে হয় 20-25 জন আসছে, 100 গ্রাম করে নিচ্ছে, আরও ভাজতেছে। এভাবেই চলতে থাকবে এখানকার ভাজা এবং পেঁয়াজি, বিখ্যাত পেঁয়াজি। আপনারা আসবেন, খাবেন, ভালো লাগবে। তো thank you সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।